প্লাবিত ঘাটালে কমতে শুরু করেছে বন্যার জল। এখনও জলমগ্ন ঘাটালের লক্ষাধিক মানুষ। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কোনো নদী বা পুকুর নয়, এটা ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আরগোড়া চাতাল জলমগ্ন। পূর্ত দপ্তরের উদ্যোগে বিনা পয়সায় চলছে সরকারি নৌকা পারাপার। বেশ কয়েকদিন ধরে প্লাবিত ঘাটালে কমছে বন্যার জল। এখনও জলবন্দী ঘাটালের লক্ষাধিক বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভা 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক জলমগ্ন। রাজ্য সড়কের উপর পূর্ত দপ্তরের উদ্যোগে চলছে বিনা পয়সায় সরকারি নৌকা পারাপার। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটালে ধীর গতিতে কমছে বন্যার জল। বন্যার জল কমলেও এখনও জলমগ্ন ঘাটালের লক্ষাধিক মানুষ। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক এখনও জলমগ্ন। রাজ্য সড়কের উপর পূর্ত দপ্তরের উদ্যোগে চলছে বিনা পয়সায় সরকারি নৌকা পারাপার। বন্যা কবলিত ঘাটালে প্লাবিত এলাকা থেকে বন্যার জল কমতে শুরু করলেও সমস্যায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার লক্ষাধিক মানুষ। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়। বেশ কয়েকদিন ধরে প্লাবিত ঘাটালে কমছে বন্যার জল, যদিও এখনও জলবন্দী ঘাটালের লক্ষাধিক মানুষ। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভা 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়কের উপর এখনও প্রায় এক কোমর বন্যার জল। পূর্ত দপ্তরের উদ্যোগে রাজ্য সড়কের উপর চলছে বিনা পয়সায় সরকারি নৌকা পারাপার। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। বেশ কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে কমতে শুরু করেছে বন্যার জল। এখনও জলবন্দী ঘাটালের লক্ষাধিক মানুষ। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভা 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক জলমগ্ন। পূর্ত দপ্তরের উদ্যোগে রাজ্য সড়ক উপর চলছে সরকারি নৌকা পারাপার। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার লক্ষাধিক মানুষ। কোথায় যাবেন?
ঘরের সেপারে কাজে যাবো, এখানে জল পেরিয়ে এলাম, এক কোমরের বেশি কমছে।
কিভাবে আসলেন? কতটা জল? জল কমছে? বেশ কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে কমতে শুরু করেছে বন্যার জল। এখনও জলবন্দী ঘাটালের লক্ষাধিক মানুষ জলে ডুবে রয়েছে। একাধিক ঘর, পৌর এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী থেকে শুরু করে দুপুরে রান্না করা খাবার পৌঁছে দিচ্ছে প্রশাসন। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে 10 থেকে 12 দিন প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটাল থেকে ধীর গতিতে কমছে বন্যার জল। এখনও জলবন্দী ঘাটালের লক্ষাধিক মানুষ জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার লক্ষাধিক মানুষ। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভা 2 নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায়। রাজ্য সড়ক এখনও জলমগ্ন। পূর্ত দপ্তরের উদ্যোগে রাজ্য সড়কের উপর চলছে বিনা পয়সায় সরকারি নৌকা পারাপার। প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও সমস্যায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার লক্ষাধিক মানুষ। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
আরে আমি তো সোজা এসে তো জলে নেমে পড়েছি, তার কাছে কি আমি দেখা করেছি? ওই জন্য বাস স্ট্যান্ডে আরে দাঁড়াতে বলো তাহলে, একবারে সাইকেলে আমিও পালিয়ে যাবো। আমি বাস স্ট্যান্ড।
কোথায় যাবেন?
এই তো ঘাটালে দোকান আছে,
কীভাবে যাচ্ছেন?
এই তো নৌকায় চাউলি থেকে।
জল কমছে?
জল কমছে।
কী কী সমস্যা রয়েছে?
সমস্যা তো সম্পূর্ণ,
কী কী সমস্যা হচ্ছে?
এই তো যাতায়াতের সমস্যা, নৌকো তো ঠিক মতো পাওয়া যায় না। একটা নৌকো ধরা আছে, তাই এরা নিয়ে আসে, নাহলে তো আসা যায় না।
এই নিয়ে তো তিনবার বন্যা হয়ে গেল ঘাটালে, কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
মুক্তি নেই আমাদের।
কী নাম?
বিশ্বজিৎ মাইতি।
দেখি জেঠু একটু।
তুলে ফেলো।
কোথায় যাবেন?
বাজারে যাব, ঘাটাল বাজারে।
কীভাবে যাচ্ছেন?
নৌকায় করে আস।
কতটা জল এখনো?
এখনও 8 ফুট জল,
জল কমছে?
সামান্যই 6 ইঞ্চি কম পেয়ে।
কী কী সমস্যা হচ্ছে?
পানীয় জল থেকে আরম্ভ করে সবই সমস্যা, খাবার টাবার সবই।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
এই মুক্তির আশা আমি করিনি।
কী নাম?
ভরতচন্দ্র ভৌমিক। না পল্টু পল্টু
হাসপাতালে রুগী সমস্যা পাঠিয়ে দিতে পারো।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।